আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা মার্কেট নিয়ে আলোচনা করব। আমাদের থাম্বনেলে ছিল যে আগামী সপ্তাহের জন্য সম্ভাব্য দশ পার্সেন্ট শেয়ার কোনগুলো হবে বা আমাদের সাজেশন কি হবে, আর সাথে কোন শেয়ারগুলো আগামী সপ্তাহে দশ পার্সেন্টের মতন প্রফিট দিতে হবে সেটা আলোচনা করব, এবং এই মুহূর্তে আপনারা কি করবেন এবং কি করবেন সেটা নিয়ে একটা দিক নির্দেশনা থাকবে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলেন আমরা দেখি, শুরু করি আমাদের আলোচনা। আমরা প্রথমে দেখব যে মার্কেটের কি অবস্থা। ডিএসইএক্স মার্কেট দেখেন, মার্কেট নিয়ে আমরা আলোচনা করার ক্ষেত্রে আমরা দেখি যে মার্কেটের কি অবস্থা, মার্কেট কত দূর যেতে পারে বা কি অবস্থায় আছে ইত্যাদি ইত্যাদি। আমরা একটু সাপ্তাহিক চার্টটা দেখে আসি। সাপ্তাহিক চার্টে দেখেন মার্কেট এই সর্বশেষ বুলিশ ওয়েবের সিক্স ওয়ান এইটে মার্কেট দাঁড়ায় আছে। সিক্স ওয়ান এইট, এই দেখেন এটা হচ্ছে six one eight, six one এইটে মার্কেট দাঁড়ায় আছে। পাশাপাশি সে একটা স্ট্রাকচারে দাঁড়ায় আছে মার্কেট। তো এই দুই বা তিনটা যুক্তিসঙ্গত কারণ যদি আমি আপনাকে দেখাতে পারি যে এই শেয়ারটা বাড়ার ক্ষেত্রে এই জায়গাতে ঝামেলা আছে, তাহলে সেটাকে বলা হয় কনফ্লুয়েন্স, রেজিস্ট্যান্স কনফ্লুয়েন্স বা সাপোর্ট কনফ্লুয়েন্স। সুতরাং ডিএসইএক্স ইন্ডেক্স একটা রেজিস্ট্যান্স কনফ্লুয়েন্সের মুখে দাঁড়ায় আছে। সেটা কত? পাঁচ হাজার পাঁচশো নব্বই বা ধরেন পাঁচ হাজার ছয়শো এই জায়গাতে। তো পাঁচ হাজার ছয়শো এই কনফ্লুয়েন্সটা মার্কেটের পক্ষে পার করা কঠিন। মানে যারা বলছে মার্কেট ভালো হবে তারা এই স্ট্রাকচারটা হয়তো ওভারলুক করছে। যদি এটা পার করতে পারে তাহলে মার্কেট খুব ভালো হয়ে যাবে। মার্কেটের সামনে সুস্পষ্ট আর কোনো স্ট্রাকচার নাই পাঁচ হাজার নয়শোর আগে। তো এই যে এই স্ট্রাকচারের আগে আর কোনো সুস্পষ্ট, পাঁচ হাজার নয়শোর আগে কোনো সুস্পষ্ট স্ট্রাকচার নাই। তো পাঁচ হাজার নয়শো মার্কেট যাক আমরা চাই। তো আপাতত মার্কেট নিয়ে আমার অবজারভেশন হচ্ছে মার্কেট সাইড বেজে আছে। সাইড বেজে যদি থাকে মার্কেট তাহলে পরে ব্যবসা বেশি ভালো হয়। কেমন? মার্কেটে দেখেন এখানে একটা, আমি যদি এটাকে বিবেচনার মধ্যে না নিয়ে আসি তাহলে পরে মার্কেট উপরের দিকে উঠে একটা ডবল টপ করার চেষ্টা করছে, হয়তো ডবল টপ পার করে উপরের দিকে উঠেও যাবে। যাক, যদি ডবল টপ করে, ডবল টপের বিভিন্ন নাম আছে, যেমন যদি এই টপটা উপরে থাকে এই টপটা নিচে থাকে তাহলে সেটাকে বলা হয় আদম অ্যান্ড ইভ। যদি এইটা উপরে উঠে যায় তাহলে এটাকে বলা হয় আদম, এটাকে বলা হয় ইভ। এরকম ডবল টপের বিভিন্ন রকমের নাম আছে। ডবল টপ আমরা একদম মানে ফিবোনাকির ওয়ান পয়েন্ট টু সেভেন পর্যন্ত আমরা ডবল টপ হিসেবে গণ্য করব আপ এক্সটেনশনের। তারপরে উঠে গেলে সেটাকে আমরা তখন আর একটা ওয়েব ধরবো। তো ওভারঅল আমরা এত দূর নামবে না, সরি এত দূর নামবে না, এত দূর নামলে হয়তো মার্কেট খারাপ হয়ে যাবে। তো আপনারা ভুল বুঝবেন, অত দূর আমি নামাবো, মার্কেটকে এখন নামাবো না। আমি এখন মার্কেটকে এইখান থেকে এইখানের মধ্যে সাইড বেস করাবো, মানে ও উপরের দিকে উঠবে নামবে, উপরের দিকে উঠবে নামবে, তারপর উপরের দিকে গেলে পরে ভালো, নিচের দিকে নামলে পরে তখন রিটেস্ট করে কোথায় যাবে সেটা পরের হিসাব। মার্কেট সাইড বেজে আছে, সাইড বেজ মার্কেটে চমৎকার ব্যবসা হয়, মার্কেট আরও কিছুদিন সাইড বেজ থাক, এটাই আমাদের চাওয়া উচিত। তো আজকে আজকে আমরা আজকে আমরা দেখি সরি আজকে আমরা দেখব যে মার্কেটের আজকে আমরা দেখব যে মার্কেটের কোন শেয়ারগুলো আগামী সপ্তাহে দশ পার্সেন্ট প্রফিট দিতে পারে। আমাদের পছন্দের শেয়ারগুলোর নাম আমরা বলি, তারপরে আমরা আলোচনা করব। BDTHAIFOOD, BPML, KDS, Agni, BDCOM, Nahicap, GENEXIL, GOLDENSON, BDTHAI, GHAIL. সন্দেহজনক দুইটা শেয়ার আছে, EPGL আর CAPMIBP. আর কিছু কিছু শেয়ার আছে যে শেয়ারগুলো থেকে আমরা আপনাদেরকে সতর্ক করব। তো চলুন শুরু করি BDTHAIFOOD দিয়ে। আমি আপনাদের কাছে শেয়ারগুলোর সম্ভাবনার দিকগুলো তুলে ধরবো, খারাপ ভালো দিকগুলো তুলে ধরবো, কোনটা বেশি ভালো সেটা তুলে ধরবো। চয়েস করবেন আপনারা, আমি চয়েস করে দিব না। কেমন? BDTHAIFOOD, BDTHAIFOOD শেয়ারটা আমার এক নম্বর ইয়াতে আছে। BDTHAIFOOD শেয়ারটা দেখেন, আমি ঠিক আছে থাক, আমি এটা নিয়ে গবেষণা করছিলাম কিছুক্ষণ আগে, ওইটা নিয়ে। আচ্ছা, বিডি থাই ফুডের তিনটা স্ট্রাকচারাল জোন আছে। হ্যাঁ, এই জোনগুলো হচ্ছে আপনার একটা চোদ্দো টাকা লেভেলে, একটা পনেরো টাকা চল্লিশ পয়সা লেভেলে এবং একটা ষোলো টাকা সত্তর পয়সা লেভেলে। তো আমরা দেখব যে সবচাইতে ইম্পর্টেন্ট জোনটা হচ্ছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে, এবং এই লেভেলে আছে প্রচুর ভলিউম। এই সম্পূর্ণ ভলিউমগুলো আমি যেখানে গোল করে রেখে দিয়েছি, এই ভলিউমগুলো আছে আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে। পনেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলের এই ভলিউম থাকার কারণে দেখেন এত ভালো একটা ভলিউম নিয়ে ও ব্রেকআউট করতে পারলো না। এই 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 পনেরো টাকা পঞ্চাশ পয়সার এত শক্ত ভলিউম রেজিস্ট্যান্সের কারণে দেখেন এই দিনকেও একটা ভালো ভলিউম নিয়ে ও এই জায়গা থেকে ঘুরে আসছে, ব্রেকআউট করতে তো পারেনি, উপরন্তু পরে ট্রেন লাইনে চলে আসছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গত দিনে, গত বৃহস্পতিবারের দিনে ও এই জায়গাটা অতিক্রম করে আছে, পাশাপাশি একটা ইনসাইড বার ব্রেকআউট করে আছে। এতগুলা পজিটিভ সাইন থাকার কারণে এই শেয়ারটা আমার পছন্দের তালিকাতে আসছে। এই শেয়ারটাতে আমরা টেন পার্সেন্টের প্রফিটের আশা তো করতেই পারি। আচ্ছা ভাই, মনে রাখবেন আপনি যদি চার্টে স্ট্রাকচার এবং ভলিউম সঠিকভাবে রিড করতে পারেন, আপনার আর কোনো কিছু শেখার দরকার নাই। আপনার মুভিং অ্যাভারেজ, আপনার ইন্ডিকেটরগুলো আপনার সাপোর্টিং হিসাবে কাজ করতে পারে, আপনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে পারে, কিন্তু মূল টেকনিক হবে হচ্ছে আপনার সাপোর্ট এবং মানে সাপ্লাই এবং ডিমান্ড বা স্ট্রাকচার। আমরা এটাকে স্ট্রাকচার বলি, অনেকে সাপ্লাই বলে, অনেকে ডিমান্ড বলে, অনেকে রেজিস্ট্যান্স বলে, অনেকে সাপোর্ট বলে, আমি স্ট্রাকচার বলি। আর স্ট্রাকচার মানে কি, এই এই কাঠামোর উপরে আপনার গোটা চার্ট দাঁড়ায় আছে। একটা বাসাতে যেমন একটা স্ট্রাকচার থাকে, এই কাঠামো ভেঙে গেলে পারে, একটা কাঠামো ভেঙে গেলে পরে যেমন একটা গোটা বাসা ভেঙে যায়, ঠিক সেরকমভাবে একটা স্ট্রাকচার যদি জয় করতে পারে কোনো শেয়ার, তাহলে সেই শেয়ারটা আনলিশ হয়ে যায়, অনেক দূর যেতে পারে। আর যদি সেই স্ট্রাকচার ব্রেক আউট করতে না পারে তাহলে পরে সেই ব্রেকআউট করা খুব টাফ হয় যদি সে জায়গাতে ভলিউম থাকে। তো BDTHAIFOOD এই স্ট্রাকচার ব্রেকআউট করেছে এবং সাথে সাথে একটা ডায়াগোনাল সাপোর্টের উপর শেয়ারটা আছে। তো আমাদের এই ডায়াগোনাল সাপোর্টের স্টপ লস পয়েন্ট চোদ্দো টাকা আশি পয়সা। আর সবসময় আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, মানি ম্যানেজমেন্ট যদি না করতে পারেন তাহলে পরে টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো গুরুত্ব নাই। মানি ম্যানেজমেন্ট করবেন যে আপনার কাছে কত টাকা আছে, আপনি কত টাকা দিয়ে এই শেয়ারটা কিনবেন, কত টাকা লস নেবেন এবং কত টাকা লাভ করবেন। এই বিষয়গুলো যদি আপনি প্ল্যান না করেন তাহলে পরে এই ব্যবসা আপনার জন্য না। আমি আপনাকে বলবো যে তাহলে আপনি অন্য কোনো ব্যবসাতে যান। কিভাবে? আপনার কাছে দশ লক্ষ টাকা আছে, আপনি দশ লক্ষ টাকা দিয়ে পনেরো টাকাতে এই শেয়ারটা কেনেন, এই শেয়ারটা কোনো কারণে ব্যাক করে নেমে গেল চোদ্দো টাকা, তারপরে আরও কোনো খারাপ খবর আসলো, এই শেয়ারটা বারো টাকাতে নেমে গেল। আপনি অলরেডি যদি পনেরো লক্ষ টাকা শেয়ার কিনে থাকেন তাহলে পরে তিন লক্ষ টাকা লস। এই এই লস মেনে নেওয়া কঠিন, কেমন? সুতরাং কতটুকু লস নিলে পারে আপনার পোর্টফোলিও হেলদি থাকবে, সেই লস আপনি আবার পরবর্তী কোনো শেয়ার দিয়ে রিকভারি করতে পারবেন খুব কুইক, এবং আপনি আপনার টাকা দিয়ে নিয়মিত ইনকাম করতে পারবেন। সেই জ্ঞানটুকু না থাকলে টেকনিক্যাল এনালাইসিস দিয়ে কোনো কাজ হবে না। টেকনিক্যাল এনালাইসিস একটা ব্যবসার একটা পার্ট, কিন্তু এটাই ব্যবসার একমাত্র হাতিয়ার না। ব্যবসার অনেকগুলো হাতিয়ার আছে, যে হাতিয়ারগুলো আপনাকে জানতে হবে, যে আপনি কত টাকার শেয়ার কিনবেন, কিভাবে শেয়ার কিনবেন, কিভাবে সেটা ম্যানেজ করবেন, ইত্যাদি ইত্যাদি। তো আমরা দেখি BDTHAIFOOD-এর এই বিষয়টা কিভাবে আমরা ম্যানেজ করব। BDTHAIFOOD-এর কনফার্মেশন একটা জোন আছে ষোলো টাকা আশি পয়সা, সতেরো টাকা এই লেভেল, এটা পার করলে পারে টার্গেট হচ্ছে একুশ টাকা। এবং আমরা একটা শেয়ারে যখন এন্ট্রি দিব তখন সব সময় দেখব যে আমাদের লাভ যেন লসের দ্বিগুণ হয়, মানে one is to two risk reward রেশিওতে আমরা শেয়ার কিনবো। তো ধরেন আমরা BDTHAIFOOD শেয়ারটা খুব পছন্দ হয়ে গিয়েছে, আমরা কিনলাম পনেরো টাকা সত্তর পয়সা করে আমরা কিনলাম, বা ধরেন আমরা আগামীকালকে পনেরো টাকা আশি পয়সা করে কিনলাম, আমাদের স্টপ লস পয়েন্ট চোদ্দো টাকা আশি পয়সা, এক টাকা স্টপ লসের এগেনস্টে আমরা শেয়ারটাতে এন্ট্রি দিলাম। আমরা শেয়ারটাতে আমরা দেখতে পাচ্ছি সতেরো টাকা যাচ্ছে, আমরা পনেরো টাকা আশি পয়সা কিনেছি, ওয়ান is to two. এখানে আমরা কিছু প্রফিট টেক করব, যেহেতু অতীতে আমাদের এখানে ঝামেলা আছে। প্রফিট টেক করার পরে শেয়ারটা যদি ব্রেকআউট করে তাহলে আমরা শেয়ারটাতে একুশ একুশ টাকা বাইশ টাকা রেটে প্রফিট টেক প্রফিট করে নেব। তাহলে আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কত হচ্ছে, এক টাকা রিস্কের এগেনস্টে আমাদের প্রফিট হচ্ছে ষোলো টাকা থেকে বিশ টাকা, মানে প্রায় আট টাকা, one is to eight risk reward ratio, তাই না? আচ্ছা ঠিক আছে। আর যদি আমরা এখানে কিনি যে না আমরা খুবই সতর্ক, আমরা আরও সতর্ক হয়ে কিনবো, তাহলে পরে যে ক্যান্ডেল দিয়ে এটা ব্রেকআউট করবে সেই ক্যান্ডেলের গোড়া হবে আমাদের স্টপ লস পয়েন্ট এবং আমাদের টেক প্রফিট হবে বিশ টাকা একুশ টাকা লেভেল। দেখবেন এখানে one is to two one one is to one is to two risk reward ratio থাকবে এই জায়গাতে, কেমন? তো one is to two risk reward রেশিওর মধ্যে থেকেই আমরা সবসময় শেয়ার কেনাবেচা করার চেষ্টা করব, এর বাইরে যাব না, আনলেস যদি না খুব ভালো লেগে থাকে, ঝুঁকি যদি বেশি নিতে চাই সেটা আলাদা কথা। নেক্সট শেয়ার হচ্ছে, আমি একটু তাড়াতাড়ি শেষ করি, BPML. একবার রেকর্ডিং করে সাউন্ড খারাপ, দ্বিতীয়বার রেকর্ডিং করছি, বিরক্ত লাগছে। BPML, BPML শেয়ারটা দেখেন, এখানে একটা স্ট্রাকচার, এই জায়গাতে দেখেন কত ভলিউম, এই বিশাল ভলিউম আছে এই স্ট্রাকচারে। এই এই স্ট্রাকচারটা একেবারে খারাপ স্ট্রাকচার না এই স্ট্রাকচারে। তাহলে আমাদের এই স্ট্রাকচারে ভলিউম আছে। এই স্ট্রাকচার দেখেন, এই জায়গাতে আমি ভালো মতন দেখাই, দেখেন এখানে কম ভলিউম ছিল, এই ভলিউম এখানে বেশি ভলিউম নিয়ে স্ট্রাকচার ব্রেক করতে পারেনি। তারপরে এখানে দেখেন ভলিউম, এই স্ট্রাকচার ব্রেকআউট করতে পারেনি। দেখেন এবার বিশাল বড় ভলিউম নিয়ে স্ট্রাকচার ব্রেকআউট করেছে, এটা একটা পজিটিভ দিক। এখন ব্রেকআউট করে মাথার উপরে এই যে এই যে এই ভলিউমগুলা দেখতে পাচ্ছেন, এই ভলিউমগুলার যারা এখনো হোল্ড করে আছে তাদের কাছে ভলিউম আছে বিয়াল্লিশ টাকা। তার মানে প্রাথমিকভাবে আমাদের টার্গেট হবে শেয়ারটাতে বিয়াল্লিশ টাকা। আমরা এই জায়গাতে এই কারণে শেয়ারটাতে এন্ট্রি দিব না, আমাদের টার্গেট হবে বিয়াল্লিশ টাকা। One is to two risk reward ratio কোথায় হচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা শেয়ারটা কোথায় এন্ট্রি দিব, সেটা আমরা এন্ট্রি দিব ছত্রিশ টাকা লেভেলে, ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে আমরা এন্ট্রি দিব। আমাদের স্টপ লস হবে তেত্রিশ টাকা, আর টেক প্রফিট কিছু করব বিয়াল্লিশ টাকা একচল্লিশ টাকা লেভেলে, কিছু প্রফিট টেক করব একান্ন টাকা বাহান্ন টাকার লেভেলে। কেমন বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। One is to two risk reward ছাড়া আমরা কোনো শেয়ারে এন্ট্রি দিব না। আচ্ছা, এবার আসেন কেডিএস। একবারে আমি রেকর্ড করেছিলাম, করার পরে সাউন্ড খারাপ, আবার দ্বিতীয়বার রেকর্ড করছি। কেডিএস, কেডিএস এ দেখেন স্ট্রাকচার, কেডিএস এ দেখেন এই জায়গাতে একটা বিশাল শক্ত স্ট্রাকচার আছে কেডিএস এ। এই যে এই স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্ট্রাকচারটা একটা বিশাল বড় স্ট্রাকচার আছে কেডিএস এর। এই স্ট্রাকচারের কারণে ও উঠতে পারেনি। দেখেন একবার উঠে পড়ে গিয়েছে, দুইবার উঠে পড়ে গিয়েছে, তিনবারের বারও সে পারছে না উঠতে। কেমন? আহা সরি, তিনবারের বারও সে দেখেন উঠতে পারছে না। গতদিনকে সে এই জায়গাতে একটা ইনসাইড বার করেছে। তো কেডিএস এর ক্ষেত্রে এই সমস্ত রেজিস্ট্যান্সগুলো আসলে আমি খুব ভয় পাই। এই ধরনের রেজিস্ট্যান্সে আমি নিচে শেয়ার বাই করতে চাই না।
এই শেয়ারটা আশিকের শেয়ার। আশিক আমাকে খুব করে বলতেছিল যে ভাই আমাকে শেয়ারটা ভালো লাগছে, আপনি একটু দেখেন। সেই হিসাবে আমি শেয়ারটা নিয়ে আলোচনা করছি। ইনসাইড বার ব্রেকআউটের টেকনিক দিয়ে শেয়ারটা অ্যানালাইসিস এন্ট্রি দেওয়া যায়। এই শেয়ারটা এই হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট আর এই হচ্ছে স্টপ লস পয়েন্ট। তার মানে কি আমরা এন্ট্রি দিব শেয়ারটাতে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে, স্টপ লস নেব ছয়চল্লিশ টাকায়, আড়াই টাকা আমাদের স্টপ লস। আমরা প্রফিট টেক করব ষাট টাকায়, তার মানে আটচল্লিশ টাকা থেকে ষাট টাকা বারো টাকা, one point one is one is to দেখেন one is to one is to six আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও। কেমন, কত টাকা আছে সেই টাকাতে কতগুলো শেয়ার কিনবেন, অন ক্যাপিটাল কতটুকু ঝুঁকি নেবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়েই হচ্ছে মানি ম্যানেজমেন্ট। এই মানি ম্যানেজমেন্ট জানতে হবে, তা না হলে ব্যবসা করা খুব কঠিন। অগ্নি অগ্নি সিস্টেম, অগ্নি সিস্টেমে যারা আমার যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তাদের এই চ্যানেলের পোস্টে আমার দেখতে পাবেন যে এই শেয়ারটা নিয়ে আমার অ্যানালাইসিস করা আছে। আমি ওখানে বলেছিলাম শেয়ারটা চব্বিশ টাকা থেকে সাতাশ টাকার মধ্যে ঘোরাফেরা করছে, ওইটা ওভাবেই করে আসতেছে। তো সাতাশ টাকা পার না করলে নো এন্ট্রি। আমাদের টার্গেট আপাতত একত্রিশ টাকা বত্রিশ টাকা। পরে ধরবো ফোন, আচ্ছা সরি। আচ্ছা আমাদের টার্গেট হচ্ছে একত্রিশ টাকা বত্রিশ টাকা। তো আমরা আজকে দেখব ব্রেকআউট হয় কিনা। যদি ব্রেকআউট হয় তাহলে আমরা ব্রেকআউট ক্যান্ডেলে এন্ট্রি দিব। আমাদের স্টপ লস হবে এই ক্যান্ডেলের গোড়া, আমাদের প্রফিট টার্গেট হবে একত্রিশ টাকা বত্রিশ টাকা। তার মানে এই ক্যান্ডেলের গোড়া যদি হয় ছাব্বিশ টাকা আমাদের প্রফিট স্টপ লস, আমাদের এন্ট্রি হবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়, দেড় টাকার এগেনস্টে আমরা প্রফিট করব সাতাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একত্রিশ টাকা সাড়ে চার টাকা, মানে এখানেও প্রায় one is to three risk reward ratio বা ওয়ান is to two এর উপরেই রিস্ক রেওয়ার্ড রেশিও হচ্ছে, two point five risk reward ratio হচ্ছে। এইটা মাথায় রাখতে পারেন আপনারা এই শেয়ারটা আগামী সপ্তাহের জন্য। BDCOM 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 online, BDCOM দেখেন একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেক করে গিয়েছে, আমাদের স্ট্রাকচার আছে, ভলিউম আছে, সব এই জায়গাতে এই বত্রিশ টাকায়। সো আমরা বিডিকমে এন্ট্রি দিতে পারি। আমাদের স্টপ লস হবে চব্বিশ টাকা ষাট পয়সায়, টেক প্রফিট হবে বত্রিশ টাকা, আমরা বাই করব ছাব্বিশ টাকায়, সাতাশ টাকা, সাতাশ টাকা থেকে বত্রিশ টাকা পাঁচ টাকা আমাদের লাভ, আর পঁচিশ টাকা থেকে চব্বিশ টাকা এক টাকা আমাদের লস, মানে one is to four risk reward ratio আমাদের এখানেও হচ্ছে। মানি ম্যানেজমেন্ট মূল বিষয়। তারপরে আমরা দেখব GENEXIL, আগে IT সেক্টরটা শেষ করি। GENEXIL, G E G E G GENEXIL, GENEXIL বানানটা কি ভুলে গেলাম যে আই না GENEXIL, GENEXIL, জেনেক্সিলে আমাদের টার্গেট আঠাশ টাকা সত্তর ষাট পয়সা, আমাদের টার্গেট আঠাশ টাকা ষাট পয়সা। একটা এখানে আমি সব মুছে দিই, আঠাশ টাকা ষাট পয়সা। আর GENEXIL শেয়ারটাতে আমি একটা জিনিস দেখাই আপনাদের, এখানে এখানে একটা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারে এই ভলিউম আছে, এই স্ট্রাকচারে এই ভলিউম আছে, এই স্ট্রাকচারটা ব্রেকআউট করার চেষ্টা করেছে এবং এখানে একটা ইনসাইড বার আছে। ইনসাইড বার একটা ট্রেডিং কৌশল, একটা স্ট্র্যাটেজি। ইনসাইড বার নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে করতে পারেন, এটা ভালো কৌশল। সেটা হচ্ছে যে একটা বড় ক্যান্ডেল থাকবে, ধরো একটা বড় ক্যান্ডেল থাকবে, একটা বড় ক্যান্ডেল থাকবে, ক্যান্ডেলের মাঝখানে একটা বেবি ক্যান্ডেল থাকবে। আমরা অনেকে হারামি হিসেবে ক্যান্ডেলটাকে চিনি, এটা আসলে ইনসাইড বার ক্যান্ডেল। এই ইনসাইড বার ক্যান্ডেলের ব্রেকআউট করার সঙ্গে সঙ্গে আমরা এন্ট্রি দিব। আর এই যেহেতু আমরা এই ইনসাইড বারটাকে দেখে এন্ট্রি দিয়েছিলাম, সেহেতু যদি প্রাইস কোনো কারণে ইনসাইড বারের নিচে নেমে যায় তাহলে আবার আমরা স্টপ লস নিব এই জায়গাতে, কেমন? তাহলে আমাদের বাই হবে পঁচিশ টাকা তিরিশ পয়সা, স্টপ লস হবে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, মানে মোটামুটি এক টাকা আমাদের স্টপ লস। আমরা প্রফিট টেক করব। এই যে এই দেখতে পাচ্ছেন ভলিউম, এই ভলিউমগুলো কোথায় আছে সেটা একটু দেখি। এই যে এই ভলিউম, এই ভলিউমগুলো জড়ো হয়ে আছে এই জায়গাতে। আমাদের প্রফিট টার্গেট হবে তিরিশ টাকা, অনেক প্রফিট পাওয়া যাবে। সুতরাং আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। এর পাশাপাশি এর একটা ডায়াগোনাল ব্রেকআউট হয়েছে, কেমন? সব কিছু মিলায় এই শেয়ারটা আপনারা পছন্দের তালিকাতে রাখতে পারেন, চয়েস করবেন আপনি। আচ্ছা, নাহি ক্যাপ নিয়ে কি আলোচনা করলাম মনে করতে পারছি না। BDCOM, BDCOM, BDCOM নিয়ে আলোচনা করেছি, নাহি ক্যাপ নিয়ে আলোচনা করা হয়নি। আমি যেহেতু আগে একবার করেছি আলোচনা। আমার নাহি ক্যাপ শেয়ারটা আসলে আশিকের পছন্দের শেয়ার, আমাকে খুব করে ধরেছিল যে ভাই এই শেয়ারটা আমার খুব পছন্দ হয়েছে, আপনি এনালাইসিস করে দেন। কিন্তু এই যে এই এত ট্রাক চালার রেজিস্ট্যান্স আর এতগুলো ভলিউম নিয়ে ও পার করতে পারছে না, ও পার করুক আগে ভাই নাহি ক্যাপ এই চব্বিশ টাকা পার করুক, রিটেস্টে আসুক। আমাদের টার্গেট তিরিশ টাকা। আপাতত আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিতে চাচ্ছি না, কেমন? GOLDENSON, golden sun, golden sun, golden sun, golden sun, golden sun শেয়ারটা আমার খুব পছন্দের একটা শেয়ার ছিল শুরু থেকে, শেয়ারটা আমার আছে, আমি রি এন্ট্রি দিয়েছি, কেমন? আমি কেন শেয়ারটা পছন্দ করছিলাম, এই শেয়ারটা এখানে একটা ডবল টপ ডবল বটম করেছে, এখানে একটা ডবল বটম করেছে, ডবল বটম করে এখানে নেকলাইন ব্রেক করে নেকলাইন রিটেস্ট করে উপরের দিকে উঠে গিয়েছে। উঠে যাওয়ার পথে এখানে পর্যন্ত তার যাওয়া উচিত ছিল, না যায় মাঝপথে সে ব্যাক করেছে, ব্যাক করার পরে এখানে এসে আবার ডবল টপ করে ওঠার চেষ্টা করছে। এবং দেখেন এই ডায়াগোনাল রেজিস্ট্যান্স এতটাই শক্তিশালী, six one eight Fibonacci six one এইটেও এই শেয়ারটা এখানে একটা গোল্ডেন রেশিও আছে, এখানেও সে মানে কনফ্লুয়েন্স হয়েছে আর কি, বাইজন কনফ্লুয়েন্স হয়েছে। সো এই জায়গাতে আমরা চমৎকারভাবে এন্ট্রি একটা পয়েন্ট পেয়েছিলাম, আমি আপনাদেরকে দিয়েও ছিলাম এই শেয়ারটা নিয়ে একটা এনালাইসিস। তো মুছে দিই সব। তো এই জায়গাতে ওঠার পথে এই শেয়ারটা এই জায়গাতে দেখেন একটা ইনসাইড বার করেছে। আমি শেয়ারটা এগারো টাকা পঞ্চাশ পয়সায় কেনার জন্য অপেক্ষা করছিলাম যে এগারো টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটা আসুক, কিন্তু আসেনি। তো যাই হোক, আসেনি যখন তখন আসেনি। আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে তেমন কোনো ভলিউম নাই, এটা একটা ভালো সাইন। মোটামুটি ভালো ভলিউম আছে। এই দেখেন এই জায়গাতে এই লেভেলে ভলিউম আছে, ষোলো টাকা সতেরো টাকা লেভেলে ভলিউম আছে, এই জায়গাতে ভলিউম আছে শেয়ারটাতে, এই জায়গাতে সিগনিফিক্যান্ট ভলিউম নাই। তো আমরা এই শেয়ারটাতে প্রফিট টেকিং করব কোথায়? প্রফিট টেকিং করব আমরা শেয়ারটাতে মোটামুটিভাবে এই এই জায়গায়, এই জায়গায় আমাদের প্রফিট টেকিং জোন থাকবে তেরো টাকা। এই জায়গায় আজকে আগামী দিনকে আপনাদেরকে কেনার পরামর্শ আমি দেবো না, কারণ ম্যাচুর পাওয়ার একটা বিষয় আছে। এই জায়গাতে চোদ্দ তেরো টাকার ম্যাচুর ম্যাচুর আপনারা পাবেন কিনা এটা বলতে পারছি না। এই ঝুঁকি আপনারা নিতে চাইলে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো না কেনার জন্য। BDTHAI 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 food দেখতে গিয়ে বিডি থাইটা আমার পছন্দ হলো। দেখেন একটা সুন্দর ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে, এর ভলিউমগুলো আছে এখানে, এবং এই ভলিউমগুলার জায়গাটা হচ্ছে এই লেভেল থেকে শুরু করে এই লেভেল পর্যন্ত, এটা হচ্ছে এর ভলিউম রেজিস্ট্যান্স। তো মানে আমরা এই শেয়ারটাতে কমপক্ষে পনেরো টাকা তো পাচ্ছি, পনেরো টাকা ক্রস করতে পারলে পরে সতেরো টাকা আঠারো টাকা আমাদের টার্গেট থাকবে। আমাদের স্টপ লস পয়েন্ট খুবই কাছে হবে, স্টপ লস পয়েন্ট হবে এই ইনসাইড বারের গোড়া, আমি একটু নিচে নামাই দিলাম, বারো টাকা আশি পয়সা গোড়া থাকবে। আমাদের এন্ট্রি হবে তেরো টাকা পঞ্চাশ পয়সা, সেল হবে চোদ্দো টাকা পনেরো টাকায়। One is to two risk reward ratio আপনারা পেয়ে যাচ্ছেন সম্ভবত। আর এখানে কিছু শেয়ার সেল করব, কিছু শেয়ার হাতে রাখবো, এগুলো সব মানে ম্যানেজমেন্টের মধ্যেই পড়ে। নেক্সটে আমরা ষোলো টাকা সতেরো টাকা লেভেলে বাদ বাকি শেয়ার অফলোড করে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার হচ্ছে আসি GHAIL, G H I L, GHAIL. GHAIL শেয়ারটা GHAIL শেয়ারটা আমার চয়েসে নিয়েছিলাম, কিন্তু আমি কি বললাম না কিছুক্ষণ আগে অ্যানালাইসিস করে অ্যানালাইসিসটা বাদ দিয়ে দিলাম। তখন অ্যানালাইসিস করতে গিয়ে দেখি শেয়ারটা পছন্দ হচ্ছে না আর। ঠিক এই জায়গাতে এতগুলা ভলিউম নিয়ে, এতগুলা ভলিউম আমার মাথার উপরে শেয়ার কিনতে ইচ্ছা হয়। দেখেন এই বিশাল একটা ভলিউম আছে এই জায়গাতে, ভলিউম কাউন্ট করলে পরে অনেকগুলা ভলিউম পাওয়া যাবে। এই ভলিউম করার জন্য এই শেয়ারটা বাড়তে পারছে না এই জায়গাতে। তো এই শেয়ারটা অন্ততপক্ষে এই ভলিউম ক্রস করুক, তারপরে নেন। টার্গেট বিশ টাকা চব্বিশ পয়সা। আপাতত GHAIL শেয়ারটা আপনারা নিলে পারে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করতে পারছি না। কিছু সন্দেহজনক শেয়ার আছে, EPGL, কিছু সন্দেহজনক শেয়ার আছে EPGL. EPGL শেয়ারটা সন্দেহ হওয়ার কারণ হচ্ছে EPGL শেয়ারটার এখানে একটা শক্ত স্ট্রাকচার ছিল, সেই স্ট্রাকচারটাকে সে ফোর প্রাইস ডজি দিয়ে, মানে যে ডজির কোনো আপার লো শ্যাডো থাকে না, সেটা দিয়ে ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট হয়ে তো যাই হোক, এই এই জায়গাতে এই, এই জায়গাগুলোতে ভলিউম ছিল, ভলিউম নিয়ে শেয়ারটা উপরে উঠে গেল। ঠিক মানে আমার কাছে এটা একটা সন্দেহের বিষয় মনে হচ্ছে, বলা যায় না এই শেয়ারটা পরপর সার্কিট দিয়ে উপরের দিকে উঠে যেতে পারে। কেমন? আমরা অবশ্যই এই জায়গাতে শেয়ারটা বাই করব না, প্রায় থার্টি পার্সেন্ট উপরে একটা ডিসকাউন্ট প্রাইস না পেলে পারে। মানে কোথায় ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, এখানে হচ্ছে না এটা ব্রেক করার পর এখানে হচ্ছে, এটা আমরা বিবেচনা করে দেখব। মার্কেটে এরকম সন্দেহমূলক জায়গাতে আমরা ট্রেড নিব না। আর ক্যাপ এম এমআইবিপি এই শেয়ারটা নিয়ে একটু আলোচনা করি। ক্যাপ এম আইবিপি শেয়ারটার ক্ষেত্রে দেখেন এই শেয়ারটা বাই লো সেল হাই, এই কৌশলে আমরা শেয়ারটা বাই করব। এই শেয়ারটা আমার পছন্দ হয়েছে, আমরা এই শেয়ারটাতে প্রফিট করেছিলাম একবার, এখানে শেয়ারটা কিনে এই লেভেলে কিনে এই লেভেলে বিক্রি করেছিলাম। পরবর্তী পর্যায়ে আশিকেরা আমাকে বলছিল যে আবার বাই দিতে, আমি এই জায়গাতে বাই দিতে রাজি হইনি, কারণ আমার এখানে স্ট্রাকচার আছে, প্রচুর ভলিউম আছে। তো শেয়ারটা পড়ে গিয়েছে। এই শেয়ারটা যেতে পারে নয় টাকা আশি পয়সা, নয় টাকা নব্বই পয়সা এই লেভেলে। তো শেয়ারটা একটু নজর রাখবেন। আমি মিউচুয়াল ফান্ড ট্রেড করি না, কিন্তু এটা একটা ইসলামিক মিউচুয়াল ফান্ড, এই জন্য শেয়ারটা নিয়ে আপনার সাথে আলোচনা করলাম। কি কিনবেন না বা কি থেকে আপাতত বিরত থাকবেন, যেহেতু মার্কেট একটা সন্দেহজনক জায়গাতে আছে, একটা কনফ্লুয়েন্স জোন পাঁচ হাজার ছয়শো পার করার করতে পারবে কি পারবে না, একটা ডবল টপ হবে কি হবে না, আবার সাইড বেজ হয়ে সাইড বেজ হয়ে সাইড বেজ হয়ে আপনার আবার আবার এই পাঁচ হাজার তিনশোতে নামবে কিনা, এরকম একটা অনিশ্চিত অবস্থাতে আমরা খুব হাই রেটে থাকা শেয়ার কিনবো না। যেমন ধরেন SAIHAMCOT, এই SAIHAMCOT শেয়ারটা আমরা এই জায়গাতে কিনবো না। এই জায়গাতে এতগুলা ভলিউম এবং এই স্ট্রাকচারের জায়গাতে গিয়ে আমরা SAIHAMCOT কিনবো না। তারপরে আমরা কিন কি কিনবো না, সোনালী আঁশ কিনবো না, সোনালী আঁশ কিনবো না। আচ্ছা বাড়ুক, ও বেড়ে আকাশে চলে যাক, কিন্তু আমরা আপাতত কিনবো না এই শেয়ারগুলা, যেহেতু একটা ঝুঁকিপূর্ণ জায়গাতে আছে, অনেক হাই প্রাইসে চলে আসছে। এই জায়গাতে one is to two risk reward ratio বের করা কঠিন। রহিমা ফুড, রহিমা ফুডের কি অবস্থা দেখি, অনেক বাড়ছিল। রহিমা ফুড, রহিমা ফুড আজকে একটা ডেড ক্যাট বাউন্স হতে পারে। এই দেখেন রহিমা ফুডের ক্ষেত্রে double top, neckline break, neckline retest. আমার এখানে একটা ডিসকাউন্ট প্রাইস, এখানে একটা স্ট্রাকচার আছে, স্ট্রাকচারে থাকার কারণে সে একটা পড়তে পারেনি, বলা যায় না সে রহিমা ফুড একশো ষাট টাকা লেভেলে উঠতে পারে। যাদের কাছে আছে রহিমা ফুড তারা একশো ষাট টাকা গেলে পরে বা একশো পঞ্চান্ন টাকা গেলে পরে সেল করে দিবেন। অনেক বড় ভিডিও হয়ে গেল, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সবসময় মানি ম্যানেজমেন্টটা মাথায় রাখবেন। শেয়ার ব্যবসাতে মূল কনসেপ্ট মানি ম্যানেজমেন্টে। মানি ম্যানেজমেন্ট যদি করতে পারেন কিচ্ছু জানা লাগবে না, টেকনিক্যাল এনালাইসিস জানা লাগবে না, ফান্ডামেন্টাল এনালাইসিস জানা লাগবে না। আপনি মোটামুটিভাবে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে গ্রহণযোগ্য একটা জায়গাতে শেয়ার বাই দিবেন, স্টপ লসটা মাথায় রাখবেন, মানি ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, দেখবেন লাভ আপনার হাতের মুঠোয়। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন আপনি দশটা শেয়ার কিনলেন, পাঁচটা শেয়ারে লস করলেন, পাঁচটা শেয়ারে লাভ করলেন। আপনি লস করলেন দশটা শেয়ার, পাঁচটা শেয়ারে এক টাকা, লাভ করলেন পাঁচটা শেয়ারে দুই টাকা। তাহলে পরে আপনি দেখেন পাঁচটা শেয়ারে দুই টাকা লাভ করলে হলো হচ্ছে দশ টাকা, আর পাঁচটা শেয়ারে এক টাকা লস করলে হলো পাঁচ টাকা। আপনি বাদশা দিয়ে হাতে পাঁচ টাকা সুন্দর থাকছে। নিয়মিত প্রফিট করবেন, রাতারাতি অনেক টাকা করার চিন্তা ভাবনা করবেন না। মান্থলি অন ক্যাপিটাল ফাইভ পার্সেন্টের উপরে প্রফিট করা সো টাফ। যদি কেউ আপনাকে বলে যে সে প্রতি মাসে আপনাকে দশ পার্সেন্টের উপরে প্রফিট করে দিবে, ডবল ডিজিট প্রফিট করবে, আমাকে তার পোর্টফোলিওটা নিয়ে এসে দেখাবেন একবার। আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো, সে টেন পার্সেন্ট প্রফিট, হ্যাঁ এক মাসে সে টাকা ডবল করে ফেলে দিতে পারে, পরের মাসেও ডবল করে করে ফেলে দিতে পারে, কিন্তু তার পরের মাসে গিয়ে সব টাকা হারায়, আবার আগের জায়গাতে ফিরে আসতে বাধ্য সে। কিন্তু আপনি যদি on capital five percent profit করতে চান, মানে দশ লক্ষ টাকা যদি মান্থলি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে পরে এই ইনকামটা আপনি ধারাবাহিকভাবে ইনকাম করতে পারবেন। এই হচ্ছে মোটামুটি অবস্থা। মানি ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। মানি ম্যানেজমেন্ট না জেনে শেয়ার মার্কেটের ব্যবসা না করাই ভালো। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা সবাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।